সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি লাইট হাউস কর্তৃক নিবেদিত আজকের বিশেষ টেলি ডায়লগ। আমাদের মূল প্রকল্প লাইট হাউসের একটা নতুন প্রকল্প, এটা আপনাদের কাছে নতুন নতুন তথ্য দিব। এটা সফল চাষিদের জন্য আমরা বিশেষভাবে যে আইসিটি প্রকল্প আমরা ডিজাইন করেছি এবং এটা আইসিটি কীভাবে কৃষকদের কাছে আমরা নিয়ে যেতে পারি এবং কৃষকের ব্যবহার ত্বরান্বিত করতে পারি এবং তা কৃষককে কিভাবে উপকারে আনতে পারি আইসিটিকে, এই জন্য বিশেষ প্রকল্প লাইট হাউস গ্রহণ করেছে। এবং লাইট হাউস চায় যে অন্যান্য প্রকল্পের মতোই যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, বিশেষ করে নারী, প্রতিবন্ধী যারা কৃষিকাজে যুক্ত আছে, তাদের কীভাবে মূল্যায়ন করা যায় এবং তাদেরকে আরও সম্পৃক্ত করা যায়, তাদের সুবিধাদি কীভাবে বৃদ্ধি করা যায়, এজন্য আমরা সকলের কাছে এই আলোচনাগুলো নিয়ে যাব এবং আপনারা সকলে কন্ট্রিবিউট করবেন। আমি এ পর্যায়ে আমাদের সাথে যারা এই আলোচনায় যোগদান করেছেন আমি সকলকে অনেক কৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি। আমি পরিচিত করে নেই আমাদের সাথে যারা আসছেন। আমি একেবারে ডান পাশে আসছেন আমাদের ডক্টর আব্দুল মজিদ প্রামাণিক, PhD, উনি জয়েন্ট ডিরেক্টর RDA। আমার ডান পাশে আছেন ফেরদৌসী ইয়াসমিন, যিনি সরকারের উপপরিচালক mass communication, department of agriculture, উনি কৃষি তথ্য নিয়ে কাজ করে। আমার বাম পাশে যিনি আমাদের বিশেষ অতিথি হিসেবে স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন এবং উনি আসছেন আমাদের সাথে এবং মূল্যবান বক্তব্য রাখবেন professor doctor Mosammat Noor Mahal Akter Banu, department of entomology, faculty of agriculture, Sher-e Bangla বিশ্ববিদ্যালয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের গেস্টদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আমরা লাইট হাউস কর্তৃক যে প্রকল্পটা গ্রহণ করা হয়েছে, এই প্রকল্পটার মূল নাম হলো আমাদের ICT based agriculture practice for rural area, এবং একই সাথে আমরা জেন্ডার বেসড ভায়োলেন্সে যাতে নারী কৃষকরা যাতে অসুবিধার সম্মুখীন না হয় সেই জন্য জেন্ডার বেসড ভায়োলেন্স প্রতিরোধের জন্য আমরা এই প্রকল্পের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। তো আমরা এই প্রকল্প সম্পর্কে একটু আগে ধারণা নেই যে লাইট হাউস এই প্রকল্পটা কীভাবে বাস্তবায়ন করছেন। চলে দেখে আসি আমরা একটা ছোট্ট ভিডিও এই প্রকল্পটা সম্পর্কে, এরপরে আমরা আলোচনাটা শুরু করব।
বাংলাদেশের অর্থনীতিতে কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশের অধিকাংশ মানুষ খাদ্য নিরাপত্তা এবং গ্রামীণ উন্নয়নে অবদান রাখছে। আমাদের দেশের গ্রামীণ পর্যায়ে ইন্টারনেট এবং স্মার্টফোনের ব্যবহার বৃদ্ধি পেয়েছে, যদিও তা যোগাযোগ এবং বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আমাদের কৃষকরা স্মার্টফোন এবং ইন্টারনেট ব্যবহার করে কিভাবে আধুনিক কৃষি কলাকৌশল, কৃষি তথ্য শিখতে পারবেন, এই বিষয়ে তাদের যথেষ্ট দক্ষতার অভাব রয়েছে। আমাদের কৃষকরা যেন একটি আধুনিক এবং তথ্য প্রযুক্তিতে দক্ষ স্মার্ট কৃষক হতে পারে, এই লক্ষ্যে লাইট হাউস একটি প্রকল্প গ্রহণ করেছে, যা ইন্টারনেট ফাউন্ডেশন সোসাইটির অর্থায়নে বগুড়া জেলার কাহালু এবং নাটোর জেলার সিংড়া উপজেলায় বাস্তবায়ন হচ্ছে। এই প্রকল্পটির নাম Sustainable ICT based Agriculture Practices for Farmers and Reduction of Gender Based Violation for Women Farmers, যা বাংলায় কৃষকদের জন্য প্রযুক্তিভিত্তিক ও টেকসই কৃষি পদ্ধতি উদ্ভাবন এবং নারী কৃষকদের জেন্ডার ভিত্তিক সহিংসতা হ্রাস। এই প্রকল্পটি কৃষকদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেমন mobile app, online portal, social media, SMS, call center, Facebook Messenger chatbot ও প্রশিক্ষণের মাধ্যমে উন্নত চাষ পদ্ধতি ও কৃষি উৎপাদন সম্পর্কিত তথ্য তাদের কাছে পৌঁছানোর মাধ্যমে তাদের জীবিকা উন্নত করা এবং নারী কৃষকদের লিঙ্গভিত্তিক সহিংসতা হ্রাস করার লক্ষ্যে কাজ করছে। এই প্রকল্পে ১০০ জন প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক তৈরি করা হয়েছে, যারা ১,০০০ জন কৃষকদের উন্নত চাষ পদ্ধতি জানার ব্যাপারে সহযোগিতা করবে। স্বেচ্ছাসেবকদের বিভিন্ন তথ্য জানা ও কৃষকদের দেখানোর জন্য ট্যাব প্রদান করা হয়েছে। আধুনিক ও উন্নত চাষ পদ্ধতি ও কৃষি উৎপাদন সম্পর্কিত তথ্যবহুল ভিডিও কন্টেন্ট তৈরি করা হচ্ছে। SMS ও ভয়েস SMS এর মাধ্যমে কৃষি তথ্য, আবহাওয়ার পূর্বাভাস, ফসলের রোগবালাই প্রতিরোধ ও প্রতিকারের আগাম তথ্য প্রচার করা হচ্ছে। কৃষকদের IT club স্থাপন ও নিয়মিত সভা অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে কৃষকরা তাদের কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করছেন। জরুরি প্রয়োজন ও দ্রুত তথ্য পেতে কৃষকদের জন্য রয়েছে আমাদের কল সেন্টার। নারী কৃষকদের মধ্যে জেন্ডার সহিংসতা হ্রাসে প্রশিক্ষণ, ওয়ার্কশপ এবং সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হচ্ছে। সফল চাষী প্রকল্পের সাথে যে ১,০০০ জন কৃষক যুক্ত আছেন, তারা দিনে দিনে তথ্য প্রযুক্তির পরিপূর্ণ ব্যবহার শিখছেন এবং এর মাধ্যমে নিজেরা স্মার্টফোন ব্যবহার করে আধুনিক চাষ পদ্ধতি সম্পর্কে জানতে এবং জানাতে পারছেন। আমাদের লক্ষ্য ১,০০০ জন মডেল কৃষক তৈরি করা, যার মাধ্যমে আধুনিক কৃষি চাষ পদ্ধতি এবং তথ্য প্রযুক্তির পরিপূর্ণ ব্যবহার শিখতে পারবেন এবং দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য কাজ করতে পারবেন।
আমরা জানি যে বাংলাদেশে কৃষি আমাদের একটা ব্যাকবোন এবং কৃষি আমাদেরকে শক্তি যোগাচ্ছে, কৃষি আমাদেরকে যে মূল ফুড সাপ্লাই এবং আমাদের যে সক্ষমতা, আমাদের যে বৈদেশিক মুদ্রা অর্জন এবং আমাদের যে সমৃদ্ধি কৃষির উপরে মোস্টলি আমাদের নির্ভরশীল। তো সেই কৃষি আমাদেরকে যে জন্য এখন সব কিছুই আমাদের নজর দিতে হচ্ছে কৃষিকে কীভাবে আধুনিকায়ন করা যায়, কৃষি কীভাবে আইসিটিকে আমরা কীভাবে কৃষির সাথে সম্পৃক্ত করতে পারি এবং নতুন নতুন যে পদ্ধতি এবং যে টেকনোলজি আসছে সেটা আমরা কৃষিতে কীভাবে সম্পৃক্ত করতে পারি, ব্যবহার উপযোগী করতে পারি। সেজন্য আমরা এই আলোচনায় আমরা এই বিষয়গুলো নিয়ে আসতে চাই। আরডিএর আমাদের যুগ্ম পরিচালক মহোদয় আছেন প্রফেসর ডক্টর আব্দুল মজিদ, ওনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আরডিএ এই আধুনিক কৃষি পদ্ধতি কিভাবে কৃষকরা অ্যাডাপ্ট করছে এবং কোন পর্যায়ে আছে বাংলাদেশ, সেটা যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সেই সাথে লাইট হাউসকে যে এরকম একটা আয়োজন করার জন্য, লাইট হাউসের যে সাস্টেনেবল এগ্রিকালচার ডেভেলপমেন্ট এই প্রজেক্টের আওতায় সফল চাষি এই প্রোগ্রামের আওতায় এই প্রকল্পটি <clears throat> আজকের এই ডায়লগ, তো এই জন্য আমি উপস্থিত এখানে আমাদের তিনজন আমরা আলোচক রয়েছি এবং সাথে আপনাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে পল্লী উন্নয়ন একাডেমির পক্ষ থেকে ATN বাংলাকে অভিনন্দন জানাচ্ছি। যেহেতু পল্লী উন্নয়ন একাডেমি 1974 সালে প্রতিষ্ঠার পর থেকে পল্লীর বিভিন্ন উন্নয়ন নিয়ে গবেষণা করে থাকে, তো তারই ধারাবাহিকতায় পল্লী উন্নয়ন একাডেমি মেকানাইজেশন, যে কথাটি বলেছেন, মেকানাইজেশন এবং আইসিটি, এই দুটো বিষয় নিয়ে মূলত আপনি কথা বলার চেষ্টা করেছেন। আমরা জানি, আমি যদি পিছনের দিকে তাকাই তাহলে 2000 সাল থেকে যদি ধরি তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু পুরাতন <clears throat> যে কৃষি প্রযুক্তি ছিল অর্থাৎ ট্রেডিশনাল কৃষি প্রচলন ছিল। তারপরে 2004 সালের পরে ধীরে ধীরে মেকানাইজেশন শুরু হয়। সেই জায়গায় ডিএই সহ ডিএই, বাড়ি, বিড়ি, বিনা সহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে যারা কৃষি নিয়ে কাজ করে প্রত্যেকটি প্রতিষ্ঠান বিভিন্ন সেক্টরে প্রযুক্তি দেওয়ার নিয়ে আসার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া 2016 সালে একটি প্রকল্প নিয়েছিল, যেটাকে আমরা বলি যে মেকানাইজেশন প্রজেক্ট, সমবায় ভিত্তিতে মেকানাইজেশন হবে। সে জায়গায় আমরা তিনটি কম্পোনেন্টকে হাতে নিয়েছিলাম। একটি হচ্ছে আপনারা জানেন বিশেষ করে ভারতে বিখ্যাত SRI method, system rice intensification. আর একটি ছিল আইল পদ্ধতিতে, যে কোনো ফসল আইল পদ্ধতিতে চাষ হবে। আরেকটি বিষয় ছিল AWT। তো সেই জায়গায় এই গবেষণা থেকে আমরা যে ফলাফলটি পেয়েছি সেটি হচ্ছে যে কৃষক যদি এই তিনটি টেকনোলজি সমন্বিতভাবে মেকানাইজেশন অর্থাৎ যান্ত্রিকরণ করে ব্যবহার করে তাহলে আমরা দেখেছি 30% তাদের কস্ট রিডিউস হয়, অর্থাৎ কম খরচ হয়। এবং ফলনের কথা যদি বলি, সিস্টেম রাইস ইন্টেন্সিফিকেশন, আপনারা জানেন এই মেথডে চারা উৎপাদন করতে হয় হচ্ছে একটা ট্রের ওপরে অথবা পলিথিনের ওপরে। এখানে 15 থেকে 20 দিনের চারা আমরা রোপণ করি, এখানে সময় সাশ্রয় হয়, পাশাপাশি এই পদ্ধতিতে কমপক্ষে 30% ফলন বৃদ্ধি হয়।
তাহলে মেকানাইজেশনের কথায় যদি আসি, এভাবে যদি চারা রোপণের পরে আমরা যখন মেকানাইজেশন, আমরা এখন বাংলাদেশে দেখছি হারভেস্টার এবং চারা রোপণের জন্য ট্রান্সপ্লান্টার, এই ট্রান্সপ্লান্টার দিয়ে যখন চারা আমরা রোপণ করব তখন কিন্তু অবশ্যই এই সিস্টেম, এই যে SRI মেথডে চারা প্রোডাকশন করতে হবে, না হলে সে ট্রান্সপ্লান্টার দিয়ে চারা রোপণ করা যাবে না। তো সেই জায়গা থেকে শ্রমিক কিন্তু এখানে অনেক সাশ্রয় হবে, কারণ এক বিঘা জমিতে যেখানে আমরা অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে দেখি যদি 7 জন শ্রমিক লাগে, এখানে মাত্র একজন শ্রমিক সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে, তাহলে শ্রমিক সাশ্রয় হচ্ছে। তো এই জায়গা থেকে মেকানাইজেশন যদি আমরা করি তাহলে উৎপাদন বৃদ্ধি পাবে, পাশাপাশি আমাদের যখন উৎপাদন খরচ কমে যাবে কৃষক লাভবান হবে, এবং শ্রমিক যে সাশ্রয় হলো এই শ্রমিকটাকে আমরা কোথায় নিয়ে যাব আমাদের এখন এই চিন্তাটি করতে হবে। অর্থাৎ আমার যেটা পরামর্শ যে এই মেকানাইজেশনের ফলে শ্রমিক যে সাশ্রয় হবে এটাকে আমরা কৃষির যে প্রজেক্টগুলো রয়েছে অথবা কৃষি প্রযুক্তি, কৃষি ইন্ডাস্ট্রি অথবা ইকোনমিক জোন করে তাদেরকে রিজনালভাবে তাদেরকে কাজে লাগাতে পারি আমরা।
আপনাকে ধন্যবাদ। তথ্য প্রযুক্তির যে ব্যবহার, এইটা আমাদের গভর্নমেন্ট কিভাবে এটা গুরুত্ব দিচ্ছে এবং গভর্নমেন্ট কিভাবে এটাকে প্রমোট করছে, এই জন্য আমি আলাপ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মিস ফেরদৌসী ইয়াসমিন মহোদয়কে, সরকারি উপপরিচালক, মাস কমিউনিকেশন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট। আপনি কি এটা মনে করেন যে আমাদের সরকার যথাযথ পদক্ষেপ নিয়েছে কিনা, এটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ। প্রথমে আমি লাইট হাউস এবং টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যে প্রকল্প নিয়েছেন এটাই ভবিষ্যতের কথা বলে দিচ্ছে, কারণ এখানে অনেক কিছুই এসেছে যেটা আইসিটি বেসডই হবে এবং 2050 সালে যে প্ল্যান নেওয়া হচ্ছে সেটারই রিফ্লেকশন হিসেবে আমি ধরব। আমি প্রথমে বলবো যে এই তথ্য প্রযুক্তির যে তথ্যগুলা সাধারণত কৃষকদের মাঝে পৌঁছায় ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে, আইসিটির মাধ্যমে, বিভিন্ন ধরনের ফেয়ার হচ্ছে, মেলা হচ্ছে, ট্রেনিং হচ্ছে, সেগুলোর মাধ্যমে হয়। প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে যেমন ধরেন হয়তো পেপারে অনেক কিছু ইনফরমেশন পাচ্ছে, পাশাপাশি যেমন লিফলেট আছে, লিফলেটগুলো বিভিন্ন ধরনের জাত পরিচিতি, প্রযুক্তি, বাজারজাতকরণ কিভাবে করতে হবে, প্রসেসিং কিভাবে করতে হবে, এইসবগুলো প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা লিফলেটের মাধ্যমে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। অন্যদিকে যেটা আছে ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা যেমন রেডিও প্রোগ্রাম হয়, টেলিভিশনেও কৃষি বিষয়ক অনুষ্ঠানগুলো হচ্ছে। এছাড়া কমিউনিটি রেডিওর মাধ্যমে এলাকা ভিত্তিক যে অনুষ্ঠানগুলো হচ্ছে, আমার মনে হয় আশেপাশে কৃষকরা বেশ জনপ্রিয়। আমাদের যে উপজেলা লেভেলে অনেক ধরনের কৃষক গ্রুপ আছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষক গ্রুপ করা হয়েছে, সেখানে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস দেওয়া আছে, যেমন ল্যাপটপ আছে, তারপরে ট্যাব দেওয়া হয়েছে, মোবাইল দেওয়া হয়েছে। যেমন AICCর কথা বলবো, আমাদের কৃষি তথ্য সার্ভিসের কিছু 499টি সেন্টার আছে, ফিয়াট সেন্টার আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, আরও অনেক ধরনের গ্রুপ আছে যারা একসাথে কৃষকের তত্ত্বাবধানে এই কাজগুলো হয়। সেখানে ধরেন যে একজন কৃষক যদি আসে, তার জমির খাজনা দিবে বা অন্য ধরনের যেসব তথ্য চাচ্ছে সেগুলো তথ্য পেয়ে থাকে। সরকার এই ভর্তুকির মাধ্যমে একটা সুবিধা দিয়েছে, ওটা কল ব্যাক করে তাদেরকে ইনফরমেশন দেওয়া হচ্ছে এবং এটা মনিটরিং করার জন্য মাসে একবারও র্যান্ডম ওয়াইজ কৃষকদের ফোন দেওয়া হয় যে কিভাবে কাজ করছে। আমাদের এখানে আরও ওয়েবসাইটে যেসব একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোতে বিভিন্ন ধরনের ডকুমেন্টারি প্রচার করা হয়। যেমন নতুন কোনো জাত বের হলো, সেটার ডকুমেন্টারি থাকে, সেটা ফিলার হিসেবে, ডকুমেন্টারি হিসেবে অথবা নাটকের আকারেও প্রচার করা হয়। সেগুলো আমরা ইউটিউবে প্রচার করি। আমাদের কৃষি তথ্য সার্ভিসের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সব ধরনের ডাটা পাওয়া যায়। এছাড়া আমাদের ওয়েবসাইটে ই-বুক নামের একটা অপশন আছে, যেখানে বিভিন্ন ধরনের তথ্য প্রযুক্তি সম্পর্কিত কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে যেসব সংস্থা আছে সব ধরনের ইনফরমেশন পাওয়া যায়। আমাদের বাংলাদেশ টেলিভিশনে কিছু প্রোগ্রাম ব্রডকাস্ট করা হয়, সেগুলো ইউটিউবের মাধ্যমে দেখা যায়। তো আমার মনে হচ্ছে যে সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে, বিভিন্ন ধরনের সেন্টার তৈরি করেছে, যেখান থেকে আইসিটির মাধ্যমে, SMS এর মাধ্যমে, টিভি স্ক্রলের মাধ্যমে, ধরেন হঠাৎ করে বন্যা হলো, সেই সংবাদটা পেয়ে যাচ্ছে মেসেজের মাধ্যমে। তারপরে হঠাৎ করে বন্যা হলো, সেখানে বিভিন্ন ধরনের যে ভর্তুকি পাবে সেই ইনফরমেশনটাও পাচ্ছে, কিন্তু হয়তো ফোনের মাধ্যমে অথবা বিভিন্ন লিফলেটের মাধ্যমে, এগুলোর মাধ্যমে প্রচার করা হচ্ছে। জি।
ধন্যবাদ আপনাকে। প্রফেসর নূর মহল আমাদের সাথে আছেন। আমি আপনার কাছে জানতে চাই যে আপনি যে শিক্ষক মানুষ হিসেবে এটা বলতে আমরা জানতে চাই যে বিশ্বে আপনার আইসিটির ব্যবহারটা এগ্রিকালচার সেক্টরে কী রকম মাত্রায় বেড়েছে এবং সেই তুলনায় আমরা বাংলাদেশ কি একইভাবে যাচ্ছি আমরা, নাকি আমাদের গতি পিছনে আছে, নাকি আমাদের আরো এডিশনাল ইনপুট নেওয়া দরকার? আপনি তো ছাত্রদেরকে সারাক্ষণ এগুলো শিখাচ্ছেন, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার এই পরিবর্তনটা আমরা কি বিশ্বের সাথে সমতলে যাইতে পারছি কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি লাইট হাউসকে এবং ATN Bangla চ্যানেলকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। যে আপনি যে প্রশ্নটা করেছেন যে আইসিটিতে বিশ্বে যেভাবে এগোচ্ছে আমরা সেভাবে এগোতে পারছি কিনা, আমি মনে করি যে এখনো পার্থক্য রয়েছে। সারা বিশ্বের উন্নত দেশগুলোতে যেভাবে আইসিটির ব্যবহার হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। যেমন সারা বিশ্বে যেমন আমি যেহেতু কীটপতঙ্গ নিয়ে পড়াই, আমি এন্টোমোলজিস্ট, আমি সেই ইনসেক্টের ক্ষেত্রে বলবো, যেমন এখন আমাদের দেশেও শুরু হয়েছে মাত্র, যেমন কিছু ডিভাইস আছে, আমি জমিতে ড্যামেজ লেভেল কেমন, ইনসেক্টের প্রকোপটা কেমন, সেটা ওই ডিভাইসের মাধ্যমে কিন্তু শনাক্ত হয়। এটা খেতেই বসানো থাকে, একজন কৃষক সে ঘরে বসেই বুঝতে পারবে তার খেতে কি কি ইনসেক্ট আছে এবং সেই ইনসেক্টের পরিমাণটা কেমন, সেই মাত্রাটাও সে বুঝতে পারবে। এবং একটা আমাদের ইনসেক্ট যখন কোনো জমিতে আক্রমণ করে তখন তার একটা নির্দিষ্ট মাত্রা থাকে। আমরা একদম কীটপতঙ্গ যখন আক্রমণ করবে তখনই কিন্তু আমরা তা পেস্টিসাইড কিংবা কীটনাশক ব্যবহার করতে বলি না। আমাদের মানে কিছু কীটপতঙ্গকে আমরা সব সময় মাঠে ছেড়ে দেওয়ার কথা ভাবি। আসলে এখন এই আধুনিক বিশ্বে থিমটা অনেকটা চেঞ্জ হয়েছে। আমরা কিন্তু এখন সরাসরি বলি না যে কীটপতঙ্গকে মেরে ফেলো, আমরা বলি যে এটাকে মিটিগেট করো, এটাকে ম্যানেজ করো। আমার কিছুটা কীটপতঙ্গ যদি আমার মাঠে থাকে তাহলে কি হবে, আমার যে ইকোলজিক্যাল ভারসাম্য সেটা মেনটেন হবে। এজন্য তাদের যে উন্নত মানের ডিভাইসগুলো রয়েছে এটা কিন্তু একদম নির্দিষ্ট করে বলে দেয় যে কোন পর্যায়ে এসে ইনসেকটিসাইডটা প্রয়োগ করতে হবে বা কীটনাশকটা প্রয়োগ করতে হবে। ঘরে বসে একজন কৃষক খুব ভালোভাবে মাঠে না যেয়ে এটা বুঝতে পারে যে কোন পর্যায়ে এসে একটা থ্রেশহোল্ড লেভেল থাকে কীটপতঙ্গের একটা পরিমাণের, সেই পরিমাণে গিয়ে তাকে এই কীটনাশকটা ব্যবহার করতে হয়। তো একজন কৃষক যদি ঘরে বসে এই জিনিসটা জানতে পারে তাহলে তার কাছে কিন্তু এই কীটপতঙ্গকে কন্ট্রোল করা কিংবা ম্যানেজ করা খুবই ইজি হবে, যেটা আমাদের দেশের কৃষকরা এখনো পারছে না।
প্লিজ।
আরও অনেক এক্সাম্পল আছে, যেমন হারভেস্টিংয়ের ক্ষেত্রে ওরা যে উন্নত মানের প্রযুক্তিগুলো ইউজ করে সেটা কিন্তু আমরা করতে পারছি না। যেমন ওরা যদি কোনো গাছ থেকে আম পাড়ে, এটা একটা আমও কিন্তু নষ্ট হবে না, কিন্তু আমাদের দেশের কৃষক তো সেভাবে আসলে করতে পারছে না। এই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি।
ধন্যবাদ ডক্টর আব্দুল মজিদের কাছে যে বাংলাদেশে যে কৃষি প্রযুক্তির যে ব্যবহারটা ইতিমধ্যেই শুরু হয়েছে, প্রফেসর নূরমহল বললেন, তো এগুলোকে আসলে রিটেইন করার জন্য এবং সত্যিকার অর্থে যেসব নতুন নতুন প্রযুক্তি আসছে এইটা ব্যবহার কতটা কৃষকদের কাছে নিয়ে যেতে পারছে এবং রিটেন সাস্টেনেবল করার জন্য আরডিএ কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, যে যেমন আমরা অনেকটা পিছিয়ে আছে কিংবা কোনো একটা নতুন কোনো প্রযুক্তি উদ্ভাবন হয়েছে, এটা কার্যকর কতটুকু হয়েছে, সে বিষয়গুলো নিয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রফেসর ম্যাডাম খুবই যৌক্তিকভাবে বলেছেন যে বাংলাদেশে আসলে প্রতিরোধ করতে হবে কীটনাশক। তো আমি যে কথাটি বলছি, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া খুব রিসেন্টলি একটি প্রকল্প বাস্তবায়ন করছে, যেটার মূল থিম হচ্ছে আইওটি বেস।
তো আইওটি বেস আমরা জানি এটা ক্লাইমেট ট্রাস্ট ফান্ডের আওতায়। এই সফল সেচ এই প্রোগ্রামেও কিছুটা এরকম রয়েছে যে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কৃষক কিভাবে ন্যায্য মূল্য পাবে অথবা কোথায় ভালো ফসল মানে বীজ পাওয়া যাবে অথবা সার পাওয়া যাবে, এগুলো। তো এই বিষয়গুলো যদি আমি চিন্তা করি তাহলে বাংলা বিশ্বে বর্তমানে আমরা তিনটি টেকনোলজি দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশে খুব বেশি শুরু হয়নি। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া আইওটি বেসটা শুরু করেছি এবং আমরা চেষ্টা করছি ড্রোন টেকনোলজি, ড্রোন প্রযুক্তি যেটা রয়েছে। ম্যাডাম যে কথাটি বললেন যে একটি মাঠের মধ্যে ড্রোন দিয়ে যদি আমরা দেখতে পারি তাহলে দেখা যাবে যে কোন জায়গাটাতেই শুধু এই কীটপতঙ্গ আক্রমণ করেছে অথবা কোথায় সেচ দিতে হবে, এটা কিন্তু ড্রোন দিয়ে আমরা সিলেক্ট করতে দেখতে পারবো। তারপরে আইওটি বেস যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে যে বৃষ্টিপাতের কবে হবে এবং মাটির আর্দ্রতা কেমন সেটা কিন্তু আইওটির মাধ্যমে আমরা নির্ধারণ করতে পারবো। তাহলে কি হবে যে সেই অনুযায়ী ওই জমিতে সেচ দেওয়া, এখানে ইরিগেশন সেভ হবে, পাশাপাশি অন্যান্য যে সুযোগ ইয়েটা কৃষকের সুবিধা হবে। এবং লাস্ট যেটা আমরা বলছি যে এআই, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা বলছি, এটা কিন্তু আরো লেটেস্ট টেকনোলজি।
Intelligence, right, AI.
তো সেই জায়গাতে এআইটা কি করবে, আমাদের ম্যাডাম যেটা বললেন যে কীটপতঙ্গ কোন পাতায় ধরছে, এই পাতার ছবি যদি আমরা এআইকে দিতে পারি তাহলে এআই কিন্তু এর সাজেশন দিয়ে দেবে এবং বলবে যে কি করছে। তাহলে কি হবে যে আমরা কৃষকরা ইচ্ছা মতো কেমিক্যাল ইউজ করছে, পেস্টিসাইড ইউজ করছে, এটার কিন্তু ব্যবহার অনেক কমে যাবে। এই জায়গাতে পল্লী উন্নয়ন একাডেমি চেষ্টা করছে, যেহেতু আমরা ছোট্ট প্রতিষ্ঠান গবেষণা করি, তো আমরা এই পদ্ধতিগুলো দেখছি যে চীন, জাপান বিশেষ করে এরা এটাতে খুব এগিয়ে গিয়েছে এবং ভারতও দুইটা প্রভিন্সে এটা কিন্তু এআই কিন্তু তারা ইউজ করছে। এর ফলে দেখা যাচ্ছে যে বিশেষ করে পেস্টিসাইড, ইরিগেশন এই লাইনগুলোতে খুব ডেভেলপ করছে। তো এই জায়গা থেকে আমি যারা গবেষক রয়েছেন তাদেরকে আহ্বান রাখবো যে আমরা যেহেতু এই টেকনোলজিটি বিশ্বে স্বীকৃত অলরেডি, আইওটি, এআই এবং ড্রোন টেকনোলজি, এই ড্রোন টেকনোলজি দিয়েও আমরা কিন্তু এই রেমেডি নিয়ে আসতে পারি। বিশেষ করে বনায়নের ক্ষেত্রেও ড্রোন টেকনোলজি ব্যবহার করতে পারি, কেমিক্যাল পেস্টিসাইড ইউজের ক্ষেত্রে এক্ষেত্রে শ্রমিক সাশ্রয় হবে, আবারও বলছি। তো এভাবে পল্লী উন্নয়ন একাডেমি চেষ্টা করছে যে পল্লীর মানুষের জন্য কিছু করার।
যে ওনারা এটা উদ্ভাবন করলো, এটা সাজেশন দিল আরডিএ, কিন্তু এটা তো বাস্তবায়ন করতে হবে সরকার এবং আমরা কমিউনিটির লোক। আপনি কি মনে করেন যে এই যে উদ্ভাবনগুলো ওনারা করছেন, ম্যাডামও বললেন, আপনাদের কোনো আইডিয়া আছে কিনা, সরকার কি ভাবছে?
আসলে আমাদের আদিকালের কৃষির কথা যদি ভাবি, সেটা ছিল খোরপোশ। খোরপোশ থেকে এখন দেখেন কৃষক আগে কি করত, যখন তার মাঠের সমস্যা থাকতো তখন কৃষি অফিসে যেত, কিন্তু এখন মাঠে বসেই উনি কিন্তু ফোন দিচ্ছে, কারণ টেকনোলজি তার হাতে চলে গেছে।
তাই তো, গুড, হ্যাঁ,
ফোন দিয়ে হয়তো ফোন ব্যাংকিংয়ে ফোন দিয়ে কল সেন্টারে ফোন দিচ্ছে। আমাদের মিনিমাম দিনে এই দুইটা শিফট মিলে প্রায় গড়ে 400টা কল আসে। তো 400 জন কৃষক যদি প্রতিদিন কল দেয়, যেহেতু আমাদের লিমিটেশন আছে, মাত্র 5টা ইয়ে আছে, লাইন আছে, 5টা লাইন আছে।
পাঁচটা কি মানে লাইন আছে, রাইট,
সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওইটা 400 কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব একটা বেশি না, কিন্তু সাফিসিয়েন্ট না।
সাফিসিয়েন্ট না,
এটা যদি এটা একটা পাইলট বেসিসে দেখা হচ্ছে, আস্তে আস্তে ওইটা সংখ্যা বাড়বে। সো এখানে কিন্তু কৃষকরা অ্যাডাপ্টেশন করতে পারছে। আবারও আপনি দেখবেন যে খামারি অ্যাপস নামে একটা অ্যাপস আছে, যেটা বিআরসি উদ্ভাবন করেছে, ওইটা মডিফিকেশন হচ্ছে।
হ্যাঁ করেছে,
তো ওইটা ইউজের জন্য মানে আমাদের যে ফিল্ড লেভেলে, উপজেলা লেভেলে যারা অফিসার আছেন বা এসও আছেন, তারা কিন্তু দোরগোড়ায় চলে যাচ্ছে এবং ওইটার প্রসেস চলা যাচ্ছে, করার জন্য চেষ্টা চলছে যে অফলাইনে যাতে ইউজ করতে পারে। সেখানে তাহলে ইন্টারনেটটা ইউজ করতে হচ্ছে না।
লাগবে না, রাইট
তারপরে আপনাদের আরেকটা আছে সয়েল রিসার্চ ইনস্টিটিউটে, ওদের একটা অ্যাপস আছে। ওই অ্যাপসের মাধ্যমে জানতে পারে যে কোন মাটিতে কতটুকু সার দিতে হবে, তারপরে কোন কোন জোনে কোন ক্রপস করতে হবে, সেই ধরনের রিকমেন্ডেশন আছে, সারের রিকমেন্ডেশন আছে, সয়েলের রিকমেন্ডেশন আছে। তো ওই মাটি পরীক্ষারও ওদের বিভিন্ন ব্যবস্থা আছে। তো আমার মনে হয় এগুলো ড্রাস্টিক্যালি বেড়েছে দেখে আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে যদি ড্রোন আসে, আইওটি বেসড সেন্সর আসে, তাহলে কিন্তু ওরা কোপ আপ করতে পারবে। এখন দেখা যায় সেন্সর বেসড কিন্তু ইরিগেশন ইউজ করছে, যেমন স্প্রিংকলার যে ইরিগেশনটা আছে, আপনার যখন দরকার হবে তখন হচ্ছে, আর্দ্রতাটা যখন একটা স্কেল পর্যায়ে আসে ওটা অফ হয়ে যায়। এটা আস্তে আস্তে চালু হচ্ছে। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ড্রোনের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ চলছে। আমার মনে হয় যে ওইটা একটা প্রকল্প নেওয়া হবে, প্রকল্পের মাধ্যমে হয়তো সবাইকে দেওয়া হবে ড্রোন। সেই হিসেবে হ্যাঁ, সাবসিডাইজ, হ্যাঁ অবশ্যই সাবসিডাইজ ছাড়া তো হবে না।
রাইট, একটা সাবসিডাইজ রেট কিংবা একটা কোনো প্রণোদনার একটা ব্যবস্থা থাকতে হবে। না, what about training মনে করেন আমাকে দিলেন, আমি I don't know how to use, তাই না?
তারপরে বিভিন্ন জি জি জি
এটার ব্যাপারে আপনার কোনো পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ অবশ্যই নেওয়া হবে। যদি প্রকল্প যদি ওভাবে না হয়, যদি ভর্তুকি দিয়ে তাদেরকে ড্রোন দেওয়া, অবশ্যই তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং ছাড়া তো আর কোনো কিছু হচ্ছে না। হয়তো তখন হয়তো একজন লিডার বানাবে, কৃষকের একটা গ্রুপ থাকবে, একজন লিডার জানবে, ওই সমিতির মাধ্যমে হয়তো তারা ওইটা ইউজ করা শিখবে, বা এভাবে হয়তো ভবিষ্যৎ পরিকল্পনা করা হবে। এই
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে সরকারের এই উদ্যোগটা যেটা আপনি বললেন, এটা সত্যিকার অর্থে বিশেষ একটা প্রকল্প নেওয়া হলে আমার বিশ্বাস যে টেকনোলজি যে আমরা ট্রান্সফার করতে চাচ্ছি, ট্রান্সফরমেশনে সত্যিকার অর্থে কৃষকরা উপকৃত হবে। আপনাকে ধন্যবাদ। আমি আমাদের যে প্রফেসর মহোদয় আছেন, নূর মহল ম্যাডাম আছেন। আমি তার কাছে এই বিষয়টা একটু নিয়ে যেতে চাই এইভাবে যে এই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, এর সাথে একটা বিষয় আমাদের সাথে নতুন করে যে একটা ইস্যু আসছে যে ক্লাইমেট চেঞ্জ, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ফলে কিন্তু আমাদের কৃষি চেঞ্জ হচ্ছে, আমাদের আচরণ চেঞ্জ হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সামগ্রিকভাবে যে ক্রপসের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। তো এগুলো নিয়ে আপনারা যে এই টেকনোলজির সাথে সাথে এই জলবায়ু পরিবর্তন ইস্যুটাকে নিয়ে আপনারা আপনার ইউনিভার্সিটিকে আপনারা ভাবছেন কিভাবে কৃষকদেরকে রেজিলিয়েন্ট করা যায়, এই জলবায়ু পরিবর্তনের সাথে কিভাবে তারা অ্যাডাপ্ট করবে, আপনার ক্রপস বলেন কিংবা কৃষকের বিহেভিয়ারটা বলেন, টেকনোলজি ব্যবহার বলেন, এগুলো নিয়ে আপনারা কিছু ভাবছেন কিনা?
ধন্যবাদ। ক্লাইমেট চেঞ্জ এখন বর্তমান সময়ে একটা হট ইস্যু এটা, কারণ ক্লাইমেট আগে আমরা যেমন যখন আমরা ছোট ছিলাম দেখা গেছে যে ফসলের কাছাকাছি হয়তো বা অনেকের যাওয়ার ওরকম সুযোগ হয়নি। আমরা ছোটবেলায় তো আর এগ্রিকালচারিস্ট ছিলাম না, তখন হয়তো পোকামাকড় ওইভাবে চিনতাম না। তারপরেও যতটুকু আমরা গিয়েছি গ্রামে, যখন দেখেছি ইনসেক্ট, আমি যেহেতু ইনসেক্ট পড়াই বারবার ইনসেক্টের নামই চলে আসছে, ইনসেক্ট সহজে দেখা যায়। রোগও একটা আছে যেটা ফসলের খুবই ক্ষতি করে। আমরা শুধু ফসল ফলালে হবে না, আমাদের কিন্তু এটা প্রোটেকশন নিতে হবে, এটা এই জন্যে খুবই জরুরি। এবং ক্লাইমেট চেঞ্জের সাথে এই ইনসেক্টের যে ডিজিজটা এবং ইনসেক্টটা কিন্তু অন্যরকম চেঞ্জ হয়েছে। দেখা গেছে যে অনেক মাইনর ইনসেক্ট কিংবা মাইনর কোনো ডিজিজ কিন্তু মেজর হয়ে দেখা দিচ্ছে। তো যেহেতু আগে আমাদের যে বিভিন্ন টেক্সট কিংবা বই কিংবা নোট এতদিন আমরা পড়িয়েছি, this is not the major, এটা কোনো মানে প্রধান কীট পতঙ্গ না, সেখানে এখন কিন্তু দেখা গেছে যে উল্টা হয়ে যাচ্ছে, ওটা কিন্তু এখন মেজর হয়ে গেছে। তো তাহলে নতুন করে কিন্তু আমরা আমাদের পড়ার ইয়েটা ধরনটাকেও চেঞ্জ করতে হয়েছে আমাদের। আমরা যেহেতু এটার জন্য তো সার্ভে করতে হয়েছে প্রথম আমাদের, যে হঠাৎ করে ইনসেক্টটা বেশি বেড়ে গেল, এই জন্য সার্ভে করে সারা দেশে বিভিন্ন জায়গায় সার্ভে করে আগে দেখতে হয়েছে যে এটা আসলে কেমন বেড়েছে, মেজর পর্যায়ে গিয়েছে কিনা, তারপরে তো আমরা এটাকে বলতে পারবো যে এটা মেজর ইনসেক্ট পেস্ট। তো সেভাবে আমরাও কিন্তু এখন পড়ার ধরনগুলো চেঞ্জ করে দিচ্ছি এবং যেটা আবার মাইনরে চলে গেছে যে ইনসেক্টগুলো, সেগুলোকে আমরা অত প্রাধান্য দিচ্ছি না, এখন মেজরগুলোকেই পড়াচ্ছি। এবং এই মেজরগুলোকে পড়ানোর পাশাপাশি এগুলোকে আমরা মোকাবিলা করার জন্য কীরকম আমরা ম্যানেজমেন্ট নিতে পারি সে ব্যাপারেও কিন্তু স্টুডেন্টদেরকে আমরা পড়ানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে কৃষি যে আমাদের যে সেক্টর, এই সেক্টরে ব্যাপক ডাইভার্সিটি এবং বিভিন্ন রকম আলোচনার বিষয়বস্তু আছে, যেগুলো আসলে একটা মিটিংয়ে একটা ডায়ালগে আমরা শেষ করতে পারবো না। তো আমরা মোটামুটি আজকে যে আলোচনাটা নিয়ে আসলাম আপনাদের কাছে, যে কৃষিতে প্রযুক্তির ব্যবহার কীভাবে হচ্ছে এবং এটা করার জন্য যে সরকারের যে বিভিন্ন উইং আছে, সরকারের অধিদপ্তর আছে, তারপরে গবেষণা প্রতিষ্ঠান আছে আরডিএ এবং ইউনিভার্সিটি আছে, তো তারা এই তিনটা প্রতিষ্ঠান ছাড়াও কিন্তু অন্য অন্য আরও অনেক অধিদপ্তর আছে যারা এই কৃষির জন্য উৎকর্ষ সাধনের জন্য, কৃষির আধুনিকরণের জন্য, কৃষির গবেষণার জন্য কাজ করে যাচ্ছে। তো আমরা এ পর্বে আপনাদের কাছে খুবই প্রাথমিক আমরা আইসিটির ব্যবহারটা এবং সরকার এবং আমাদের যে কৃষিরা কৃষিকাজটা কমিউনিটি পর্যায়ে কীভাবে এই আইসিটির ব্যবহারটা আমরা নিয়ে যেতে পারছি সেটার প্রাথমিক আলাপ আলোচনা করলাম। আমার বিশ্বাস পরবর্তী আলোচনায় আমরা এটার উপরে আরও ব্যাপক ডিসকাশনে আমরা যেতে পারবো। আজকে অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা সময় দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ আলাপ করেছেন। আমরা অনেক খুব কৃতজ্ঞ এই প্রোগ্রামে যোগদান করার জন্য। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমাদের মূল্যবান এই ডিসকাশনগুলো শুনলেন, এবং আমরা আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।